রাসূল বলছে তোমার আসার দরকার নেই। যুদ্ধের ময়দানে গিয়ে মুআবিয়ার নাকের মধ্যে যে ধুলা গেছে, সেবা করার যে পুরস্কার ওয়ায়েস কুরুনী রহমাতুল্লাহি আলাইহি দুনিয়াতেও পাইছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা ওয়ায়েস কুরুনী রহমাতুল্লাহি আলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় পেয়েছিলেন। ওয়ায়েস কুরুনী বলতেছেন, ওগো allah র রাসূল, আমি আপনার সাথে দেখা করতে চাই, আমি আপনার সাথে দেখা করতে চাই, এক নজর আপনাকে দেখতে চাই, কিন্তু আমার মা তো অনেক অসুস্থ, যদি আপনাকে দেখতে আসি তাহলে আমার মায়ের সেবা করবে কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমার কাছে আসার দরকার নাই, আমার দেখা তোমার দরকার নাই, আমার সাক্ষাৎ তোমার এই মুহূর্তে প্রয়োজন না, তুমি তোমার মায়ের সেবা করো, তুমি তোমার মার খেদমত করো, allah তাআলা তোমার উপর খুশি হবেন। কিন্তু মনের মধ্যে কিন্তু একটা আশা থেকে যায়, আমি মুসলমান, যেই রাসূলের উপর ঈমান এনেছি সেই রাসূল মদিনায়, দু জাহানের বাদশা allah র বন্ধু মদিনায়, allah র বন্ধু জীবিত, আমিও জীবিত। যদি allah র রাসূলকে এক নজর দেখতে পাইতাম, কতই না সওয়াবের কাজ কাজ হতো। এটা কিন্তু ওয়াইস করেন মনে মনে একটা আশা বা আকাঙ্ক্ষা চলতেছে। আর যারা সরাসরি allah র রাসূলকে দেখবে তারাই তো সাহাবী হবে। যে সরাসরি allah র রাসূলকে দেখবে না সে তো সাহাবী হইতে পারবে না। আর সাহাবিয়াতের মর্যাদা তো আছেই, এত বড় এত বড় মর্যাদা তার হাত ছাড়া হয়ে যাবেন।
যে রাসূলকে না দেখে ঈমান আনছে তার উপর, অথচ সেই রাসূলের দেখা তার হইতেছে না। কেন হইতেছে না? কয় তার মা অসুস্থ, যদি রাসূলের সাক্ষাৎ করতে যাই তাহলে রাসূলের খেদমত, রাসূলের সাক্ষাৎ যদি করতে যাই মায়ের তো সেবা করা হবে না, মায়ের সেবা হবে না বিধায় এই জন্যেই রাসূলের সাক্ষাৎ তিনি ত্যাগ করেছেন। মদিনায় তিনি যান নাই, রাসূল বলছে তোমার আসার দরকার নেই। আরে সাহাবী এত এমন মর্যাদার জিনিস, রাসূলের সাক্ষাৎ পাইলে কিন্তু তিনি সাহাবী হবেন। সাহাবী কেমন এক মর্যাদার জিনিস শোনেন, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহিকে একজন প্রশ্ন করল, হযরত আব্দুল্লাহ হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বেশি প্রিয় allah র কাছে নাকি ওমর ইবনে আব্দুল আজিজ বেশি allah র কাছে প্রিয়? সবাই জানে ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি অনেক বড় আল্লাহওয়ালা ছিলেন, ফকিহ ছিলেন, মুহাদ্দিস ছিলেন, খুবই আল্লাহওয়ালা ছিলেন তিনি। কিন্তু তিনি তো তাবেঈন ছিলেন, আর মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী ছিলেন। ওই লোকের আকাঙ্ক্ষা প্রশ্নর এমন এক ধরন ছিল, সবাই আমরা জানি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে মুআবিয়ার যুদ্ধ হয়। ওই যুদ্ধের ময়দানে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সঠিকের উপর ছিলেন আর মুআবিয়ার ইজতিহাদ ভুল ছিল। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি তিনি উত্তর দিয়েছেন, আরে ভাই তুমি শোনো, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের সাথে যুদ্ধের ময়দানে গেছে। যুদ্ধের ময়দানে গিয়ে মুআবিয়ার নাকের মধ্যে যে ধুলা গেছে, ওই ধুলার যে সম্মান, ওই সম্মান ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি সারা জীবন আমল করেও পারবে না।
যেই সম্মান মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাকের মধ্যে গিয়েছিল, যেই বালুচ দিয়ে সম্মানিত হয়েছে, সুবহানাল্লাহ। এর থেকে আমরা এটুকু বুঝলাম, যারা সাহাবী ছিল তাদের একদিনের আমল, একদিনের সওয়াব আপনি আমি সারা জিন্দেগিতেও যদি আমল করেও করে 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 অর্জন করি, তারপরেও সাহাবীদের সমতুল্য হইতে পারবো না, পারবো না, পারবো না। কেন জানেন? তারা তো জাহিলিয়াতের যুগে ছিল। সর্বপ্রথম তাদের কাছে নবী muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দিয়েছেন, তারা মানছে। কিন্তু আপনি আমি তো পরম্পরায় পিতামাতার মাধ্যমে দিন পাইছি। আমাদের মানাটা সহজ, তাদের মানাটা সহজ ছিল না। তাদের দিন ধর্ম মানাটা এত সহজ ছিল না। তাদের ডানে বামে সব জায়গায় কাফের মুশরিকরা আতঙ্ক ছিল। কত ত্যাগ স্বীকার করে এই মানটা তারা বাঁচাই রাখছে, জানেন নাকি? হ্যাঁ, যাই হোক, বলতেছিলাম এত বড় মর্যাদা, সাহাবিয়াতের মর্যাদা কে ত্যাগ করছে? ত্যাগ করছে ওয়ায়েস কুরুনী রহমতুল্লাহ আলাইহি ত্যাগ করেছেন। কেন ত্যাগ করেছেন? মায়ের সেবা করতে গিয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরস্কার স্বরূপ ওয়ায়েস কুরুনীকে বলে দিয়ে গেছে, মায়ের সেবা করার যে পুরস্কার ওয়ায়েস কুরুনী রহমতুল্লাহ আলাইহি দুনিয়াতেও পাইছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, ওগো ওমর, আমাকে অনেক ভালোবাসে, আমাকে অনেক মোহাব্বত করে, আমার পাগল ইয়া মানে বসবাস করে, নাম তার ওয়ায়েস কুরুনী। তার চেহারা এমন হবে, এরকম লম্বা হবে, তার গঠন এমন হবে, যদি সে কোনো সময় মদিনায় আসে, ওগো ওমর, তুমি তার কাছ থেকে তোমার জন্য দোয়া চাইবে, সে যদি দোয়া করে allah তাআলা তোমার, সে যদি দোয়া করে allah তাআলা কবুল করবেন। হুম ইয়ামান থেকে যখন কোনো কাফেরা আসে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাগল হয়ে যায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাথে ওই কাফেলার কাছে গিয়ে জিজ্ঞেস করে, আপনাদের এই কাফেলার মধ্যে ওয়ায়েস কুরুনী নামক কেউ আছে নাকি?
নাই, চলে আসে আবার যায়। এইরকম করতে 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 একবার এক কাফেলা পাইছে, ইয়ামান থেকে আসছে। জিজ্ঞেস করছে এই কাফেলার মধ্যে ওয়ায়েস কুরুনী নামে কেউ আসনি কি? কয় আসি। চেহারা দেখে রাসূল যা বলছে তাই ফিট খাইছে, মিলে গেছে। সব কিছুতে যখন মেলছে তখন বলছে allah রসুল muhammad রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার এক পাগল ইয়ামান থেকে আসবে, তার নাম হলো ওয়ায়েস কুরুনী, তার কাছে তুমি দোয়া চাইবা, সে allah র কাছে দোয়া করলে allah দোয়া কবুল করবেন। আমি আপনাকে হাত জোর করে বলি, আপনি আমার জন্য দোয়া করেন। ওয়ায়েস কুরুনী রহমতুল্লাহ আলাইহি চোখের দুই নয়ন থেকে চোখ দিয়ে শুধু পানি বের হইতেছে আর বলে, allah র রাসূল আমাকে ভুলে নাই, allah র রাসূল তো আমাকে পুরস্কার দিয়ে গেছে। তিনি কাঁদতেছেন, কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে গেছে যে allah র রাসূল আমাকে ভুলে নাই। এই হাদিস থেকে আমরা দুইটা জিনিস শিখলাম। এক হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের যে যা করত, যার যে উপাধি তাই তিনি দিয়ে গেছেন, পুরস্কার দিয়ে গেছেন, তাদের প্রশংসা তিনি করতেন। দুই নম্বর হলো ওয়ায়েস কুরুনী রহমতুল্লাহ আলাইহি পিতা মাতার খেদমত করে এত মর্যাদা হইতে পারে যে allah র কাছে যারা পিতা মাতার খেদমত করবে তারা দোয়া করলে allah দোয়া কবুল করে, তাই তিনি পাইছেন। allah তাআলা বলে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি allah হুকুম করলাম। allah বলে ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া, allah র আদেশ তোমার রবের আদেশ, তোমার রবের আদেশ একমাত্র তাকেই ইবাদত করো, তার ছাড়া আর কোনো ইবাদত করবা না। অনুগত্য allah কেই করতে হবে, allah তাআলার হুকুম মানতে হবে, allah তাআলার হুকুম মানতে হবে, ইবাদত allah র করতে হবে। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। দেখেন allah র ইবাদতের পরে কান্দা কাদের নাম আসছে? অবিল ওয়ালিদাইনি ইহসানা। কয় পিতা মাতার সাথেও সদ্ব্যবহার করো, এটা allah র হুকুম। অথচ সেই হুকুম আমরা পালন করি না। এরপর allah বলে, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা। যদি তোমাদের জীবদ্দশায় পিতা মাতাকে পাইছো, একজনকে পাও অথবা দুইজনকে পাও, একজনকে পেয়েছো অথবা দুইজনকে পেয়েছো, তাদের সাথে নরম ব্যবহার করো, নরম ব্যবহার করো।